আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দুপুর দিকে ভিডিওটা শুরু করলাম। দেখেন এখানকার ভিউটা দেখেন কত সুন্দর। এই যে এখন এই পাড়ের সিজন, দেখছেন হমেল দিয়ে পুরা বিল ভরা। আর এখানে আমার মা, আমার ভাইয়ের বউ পাট লইতাছে। এই যে এখানে ভিউটা দেখেন এত সুন্দর, এই পানি পানি ভরা। এই কদিন আগে পানি ছিল না এই জায়গায়। এই এখন দেখছেন কত পানি আর পানি। এখন ধান লাগাইছে মানুষ, ধান ক্ষেত। কদিন পরে পানি শুকিয়ে যাবো, তখন আরও সুন্দর লাগবে। অনেকদিন পরে আসলাম, আমি পানি দিতে আইসি এগুলো। এখানে ভিডিও দেখেন, আসমানটা দেখেন কত সুন্দর। কার কার এরকম দৃশ্য ভালো লাগে আর গ্রামের দৃশ্য কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই দেখেন হমেল পাট আর পাট বড়া, এগুলো সব মেশিন নিচ্ছে। তো এগুলো দিয়ে বেড়া বান্ধান যায়, মানে আবার রান্না করে খাওয়া যায়। ওই যে মানে জাল জ্বলায় না, লার্কির মতন ব্যবহার করা যায়। হ্যাঁ হ্যাঁ, পানের বড় বানায় না, পান ইয়ে করে। দেখেন কত সুন্দর। দেখছেন এগুলো হমেল বলে, হমেল। এই দেখেন পাট কিভাবে লয়। এই যে এগুলো রশি এই থেকে আলাদা করে, যেখানে আলাদা করে রাখছে। এই ললে বাজাবেন না?
হ্যাঁ।
কালকে উড়ে পাট কত সুন্দর হয়েছে। এই কেস পাট সব কেসে গো।
ঠিক আছে আছে।
এই চিকন চিকন মোটা মোটা অনেক এটা একটু মোটা মোটা আছে।
মাশাআল্লাহ, মানে প্রকৃতির দৃশ্য যে এত সুন্দর, প্রকৃতির দৃশ্য দেখলে মানে চোখ জুড়া যায়, এত সুন্দর। এখানকার ভিউটা দেখেন এত সুন্দর লাগতেছে। আর যেগুলো পাটখড়ি বলে অনেক দেশে, আমরা বলি হমেল বলি। এই যে পাট বস্তা বানায় না, বস্তা থেকে ওই পাট থেকে আলাদা করে এগুলো রাখে। অনেকে যে ঘরের বেড়া বাঁধে, অনেকে আবার আগুন জ্বালায় যে রান্না বান্না করে ওই কাজ করে। কেমন লাগতেছে অবশ্যই বলবেন। আর এখানে আগে একসময় আমি সবসময় ভিডিও করতাম। আর এই পানিগুলো এত গরম, এত গরম যা বলার বাইরে। অনেক মাছ পাওয়া যায়, আমার আব্বা এখানে জাল পাতে, তো ছোট ছোট অনেক ধরনের মাছ পাওয়া যায়। তো কেমন লাগলো এখানকার ভিউটা আপনারা অবশ্যই অবশ্যই বলবেন। আমার কাছে তো খুব ভালোই লাগছে। আর দেখেন এত সুন্দর লাগতেছে, যদি এখানে কেউ লাল শাড়ি পরে এসে ফটোশ্যুট করে কিংবা ভিডিও বানায়, ওয়াও বিউটিফুল লাগবে, এত সুন্দর। কার কার পছন্দ মানে এই দৃশ্যটা, এই যে দইনসা ক্ষেত আগে ছোট ছোট ছিল আর এখন অনেক বড় হয়ে গেছে। পানিও আছে বিলে, কয়দিন পরে পানি থাকবো না, তো অনেক ভিডিও বানাতে পারবো। তো আশা করি আপনাদের ভালোই লাগবে।
ভিডিওটা কেমন হয়েছে, এখানে দৃশ্যটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন, জানাতে কিন্তু ভুলবেন না। এখানে আমাদেরও হোমেল আছে, অন্য মানুষেরও আছে। আর এই যে কাদা দিয়ে যাওয়া লাগে দেখেন, অন্য পাশে পানি আর এখান থেকে শুকাইছে বৃষ্টির কারণে কাদা কাদা হয়ে গেছে। আর কি সুন্দর লাগতেছিল, মানে ঠান্ডা বাতাস ওই জায়গায় আসছিল। তো আমার মা, আমার আপা, আমার ভাইয়ের বউ, মানে ওখানে দুপুরবেলা তো তো একটু সমস্যা, মানে যাইতে দেয় না আমার, যেহেতু আমার নতুন বিয়ে হয়েছে, তো বলে অনেক বাতাস লাগে, খারাপ বাতাস থাকে না। এখানকার ভিডিও দেখেন, যদি এখানে কোনো ফিল্ম বানানো হয়, মানে ওই যে নাটক বানায় না, ওই নাটকগুলো যদি বানানো হয় সুন্দর ভিউ আসবে। আর এই জায়গাটা অনেক সুন্দর নিরিবিলি। এই যে এগুলো দেখতেছেন না, এই যে এই পাট ওই হমেল থেকে আলাদা করে এই জায়গায় এগুলো ধুয়ে শুকাইতে দিচ্ছে। আমাদের আছে, অন্য মানুষদের আছে, অনেক সুন্দর। সব জায়গায় খালি অক্সিজেন আর অক্সিজেন, কোনো কমই নাই। সবুজ শ্যামল, খুব ভালো লাগে। দেখেন না এগুলা সব পাট রোদ দিয়ে শুকাইতে দিচ্ছে। তো আমি বাড়িতে চলে আইতাছিলাম, সবাই আমি ওনাদের জন্য নিয়ে গেছিলাম কি কেক নিয়ে গেছিলাম আর ঠান্ডা পানি নিয়ে গেছিলাম। পরে ক্ষুধা লাগছিল, হয় গো, হালকা পাতলা ক্ষুধা লাগছে, তো আমি নিয়ে গেছিলাম আমার মার জন্য। আমার আব্বা, আমার ভাইয়ের বউ ওখানে ছিল। তো আমার আপু রান্না করতেছে। এখানে পুষ্কুমি, এখানে শাপলা ফুল হয়েছে। হ্যাঁ, আমি আবার জুম করে দেখাইতেছিলাম, দেখেন জুম করে দেখাই কত সুন্দর ফুলগুলো হয়েছে। খুব ভালোই শাপলা ফুল হয়েছে, হয়তো বা এখনও ফুটে নাই। এই যে দেখেন শাপলা ফুল কত সুন্দর। আর এখানে ভিউটা অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছিল। তা ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। এই যে পাটগুলো দেখতেছেন না, কলা গাছ, সব কিছুর বাগান ছিল এখানে। আমার কাছে খুব ভালোই লাগছে, তাই আপনাদের মাঝে শেয়ার করছি। আমার ভাইস্তা এসে এখন ডিস্টার্ব করতেছে, বলতেছে তুমি কি বলো, কার সাথে কথা বলো। এই যে হোমেল, এগুলো আমাদের এখানেও লওয়া হয়েছিল, ওখানেও আছে। সবগুলো আবার ক্যামেরা বন্দি করে রাখছে, আমি দেখাই সবাই। হয়তো বা অনেকে জানেন, অনেকে জানেন না এই পুষ্কুমি এটা। আর এই রাস্তা দিয়ে আমাদের বাড়িতে যান, অন্য মানুষের বাড়ির রাস্তা দিয়ে যাইতেছি আর কি। খালি পায়ে হাঁটতেছিলাম, ভয়ও লাগতেছে, অনেক পিরপা থাকে। তারপরে মাইকিং করতেছে তো সাউন্ড আইতেছে, কেউ কিছু মনে করবেন না। আর ওই যে দেখাইতেছে আমাদের এই পুষ্কুমি, আমাদের বাড়িতে বৈশা জানলা দিয়া দেখা যায়। ওই যে আমাদের বাড়ি বলতেছিলাম, ওইটা আমাদের বাড়ি। আর আমি এখান থেকে যাইতেছি রাস্তা দিয়া। আর যখন বৃষ্টি হয় ভাই, এখানে এত কাদা হয় যা বলার বাইরে। তো আবার রোদ উঠলে আবার শুকায় যায়। ওই যে আমাদের বাড়ি দেখাইতেছিলাম, আর ওইটা আমাদের বাড়ি। আর পাশে এসে অন্য আমাদের পাশের বাড়ির খালাদের পুষ্কুমি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সবাই ভিডিওগুলো দেখবেন, মন দিয়ে দেখবেন। আর কথা আউলাই লাইছি, মানে বেশি কথা বললে মুখ কেমন হয়ে যায় বুঝি না। আর এখানকার জায়গাটা অনেক সুন্দর, ঠান্ডা বাতাস। এই যে এখানে টুল বেঞ্চের মতো বানানো হয়েছে, এখানে সবাই বৈশা জিরায়। তো সবাই আজকের মতন এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।